জিল্লত। আজকে আমাদের সমাজের যুব সমাজের ফ্যাশন হয়ে দাঁড়াইছে, ফ্যাশন হয়ে দাঁড়াইছে যে মুরব্বী মানুষদেরকে ইজ্জত না করা, তাদের সামনে বেয়াদবি করা, তাদের সামনে বেয়াদবি করা, আর মানুষের টাকা মানুষের সামনে মেরে তাকে আত্মসাৎ, এই তার টাকা আত্মসাৎ করাকে তারা কি নেতামি মনে করে? তারা কি মনে করে? নেতামি, যে আমি বড় নেতা হয়ে গেছি, আমি বড় নেতা হয়ে গেছি। মানুষের মুরব্বীকে যায়া বেইজ্জতি করে, আর মানুষের টাকা তার সামনে যায় হুমকি দিয়া টাকা নিয়ে আসে, আর সে বলে, সে মনে করে যে আমি বড় নেতা। আসলে এটা নেতা না, এটা আপনার উপর মানুষের ঘৃণা, আপনার উপর মানুষের ঘৃণা, আপনার জীবনেও মানুষের ঘৃণা, আখেরাতেও আপনি ঘৃণা পাবেন, আখেরাতেও কি ঘৃণা পাবেন। নেতা হইতে গেলে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অবলম্বন করতে হবে, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ অনুসরণ করতে হবে। বিশ্বনবী বলেন, নেতা হইতে গেলে তোমার এই চুট বাটপারি আর বেয়াদবি দ্বারা তুমি নেতা হইতে পারবে না। নেতা হইতে গেলে তোমার তিনটা কাজ অবলম্বন করতে হবে, তখন তুমি নেতা হইতে পারবা। আর যদি তিনটা কাজ না করো তুমি নেতা হইতে পারবে না। বিশ্বনবী বলেন কি, তিনটা কাজ করো নেতা হয়ে যাবে, এলাকার মধ্যে কি নেতা হয়ে যাবে, সবাই নেতা মানবে। একটা হলো আহসিনুল কালাম, তুমি মানুষের সামনে সৎ আচরণ করো, ভালো ভালো কথা কও, মানুষ যাতে তোমার কথায় শান্তি পায়। একটা হলো আহসিনুল কালাম, সুন্দর সুন্দর কথা বলো, মানুষ যাতে শান্ত হয়, তুমি নেতা হয়ে যেতে পারবা। আরেকটা হলো আফসুস সালাম, তুমি মানুষ সবাইকে, ছোট বড় রিক্সাওয়ালা, বড় লোক, এরকম ভাবে ফ্যাক্টরির মালিক, সবাইকে তুমি সালাম দিতে থাকো, সালাম দিতে থাকো, তখনই তুমি নেতা হইতে পারবা। আরেকটা হলো আতইমুত তাআম, মানুষের টাকা মাইরা নিজে খাওয়া না, বরং তোমার টাকা দিয়া মানুষদেরকে বেশি বেশি খাওয়াও, তখন তুমি নেতা হইতে পারবা। একটা আহসিনুল কালাম, সুন্দর সুন্দর কথা কও, তুমি নেতা হয়ে যাবে এলাকার মধ্যে, এটার মধ্যে কোনো শোভা সন্দেহ নাই। তুমি সুন্দর কথা বলবা, মানুষ শান্তি পাবে, তোমাকে নেতা মনে করবে, ভালো মানুষ মনে করবে, তোমার নেতৃত্বে মানুষ চলবে। আরেকটা হলো আতইমুত তাআম, তুমি মানুষদেরকে বেশি বেশি খাওয়াও, মানুষদেরকে বেশি বেশি খাওয়াও, তুমি নিঃসন্দেহে তুমি নেতা হয়ে যাইবা, আর মানুষ তোমার নেতৃত্বে চলতে থাকবে। আরেকটা হলো আফসুস সালাম, তুমি সালামের প্রচার প্রসার করে দাও, প্রসার প্রসার করে দাও। তুমি রিক্সাওয়ালাকে সালাম দাও, দেখবে তোমার এই তুমি বড় লোক হওয়ার পরেও রিক্সাওয়ালাকে সালাম দিলে এই রিক্সাওয়ালা তোমার সব সময় তোমাকে কি করবে, সম্মান করবে, ইজ্জত করবে। তুমি বুটের মধ্যে দাঁড়ায় গেলে তোমাকে ভোট দিবে। তুমি এরকম ভাবে যে কাজটাই করো, বিপদে পড়লা এই রিক্সাওয়ালা যায় তোমার সামনে দাঁড়াবে। এই তিনটা কাজ করো, তিনটা কাজ করলে তুমি নেতা হয়ে যাবা। আর বাটপারি, সিটারি আর চাঁদাবাজি, চুরি, রাহাজানি আর বেয়াদবি করবা, আর তোমার এই জিন্দিগিটাও বরবাদ, আখেরাতেও বরবাদ, আখেরাতেও বরবাদ। শুধু থুতু আর থুতু দিবি, থুতু আর থুতু দিবি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদের, আমাকে সহ আপনাদেরকে সহ আমাদের সন্তানাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সৎভাবে জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুন। যত হারাম আছে সমস্ত হারাম আল্লাহ রাব্বুল আলামিন পরিত্যাগ করার তৌফিক দান করুন। আমাদের রিজিক উপার্জনের যে মাধ্যম, পেশা, আল্লাহ রাব্বুল আলামিন হালালভাবে চালানোর তৌফিক দান করুন।
সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আমি কি খাইলাম না খাইলাম, আমি কি পড়লাম না খাইলাম, না পড়লাম, এটার কোনো চিন্তাই আমাদের নাই। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিছু বান্দা আসবে শেষ জমানা, শেষ জমানা এমন হবে বান্দা কি খাইছে কি পড়ছে এইদিকে চিন্তা থাকবে না, এইদিকে কোনো চিন্তা থাকবে না। না থাকার কারণে শেষ বেলায় তাদের সমস্ত রিজিক, তাদের পরনের কাপড়, তাদের ভিতরের শরীর গঠন, রক্ত, গোশত সবগুলি হারাম হবে। সবগুলি কি হবে? হারাম মিশ্রিত হবে, হারাম মিশ্রিত হবে। ওই সময় তাদের ইবাদত কবুল হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় অবস্থা কি হবে? সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে সকলের রিজিক এরকম হবে, তার কোনো আয় ইনকামের চিন্তা ভাবনা করবে না, আয় ইনকামের চিন্তা ভাবনা করবে না, এটা কি হালাল না হারাম? তখন মানুষের অবস্থা কি হবে? আল্লাহর কাছে সে কি কোনো কিছু চাইলে পাবে? তার এবাদত করলে কি পায়? সে এবাদত আল্লাহর কাছে কবুল হবে? সাহাবীরা প্রশ্ন করছে এরকমভাবে। তখন বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিচ্ছে, একটা ওই সময় এই ঘটনাক্রমে একটা লোক উপস্থিত হইয়া এরকমভাবে দুই রাকাত নামাজ পড়ছে। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় এই লোকটার দিকে ইঙ্গিত দিয়া সাহাবায়ে কেরামকে প্রশ্নের উত্তর দেয়, হে সাহাবীরা, হে সাহাবীরা রে, এই লোকটার দিকে একটু তাকাও। এই লোকটা দুই রাকাত নামাজের পর নামাজ পড়ার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতেছে, আমাকে রিজিক দাও, আমার সংসারটাকে সুখের বানায় দাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম ভাবে 10 বছর যাবত এই বান্দা আল্লাহর কাছে চায়, একবারও আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে না, তার আমল আল্লাহ পর্যন্ত পৌঁছে না। নাউজুবিল্লাহি মিন যালিক। এই দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাক্রমে এই কথা যখন প্রশ্ন করছে যে ওই সময়ের অবস্থা কি হবে, বান্দা নামাজ পড়বে, হারাম খায়া নামাজ পড়বে, হারাম খায়া এরকমভাবে রোজা রাখবে, হারাম খায়া হজ করবে, ওই সময়ের অবস্থা কি হবে, বান্দার কি আমল কবুল হবে কিনা, বান্দার আমল কবুল হবে কিনা। তখন ঘটনাক্রমে এক লোক এসে এরকমভাবে মসজিদের মধ্যে নামাজ পড়া আল্লাহর দিকে কান্না কাটি কইরা আল্লাহর কাছে দোয়া, হাত তুলে এরকমভাবে দোয়া করতেছে, হাত তুলে দোয়া করতেছে। বিশ্বনবী বলেন, ওই লোকটার দিকে তাকাও, ওই লোকটা 10টা বছর যাবৎ এরকমভাবে নামাজ পড়তেছে, নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতও কবুল করে নাই, আর তার দোয়াও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নাই। নাউজুবিল্লাহি মিন ওই সময়ের অবস্থা এমন হবে, মানুষ চাইতে থাকবে সারা দিন সুদের টাকা খাইয়া, গোশত এরকম ভাবে মাছ গোশত খাইয়া রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ তো কবুল হবে না, সারাদিন হারাম খাইছি, সারাদিন হারাম খাইছি। বিশ্বনবী বলেন যে হারাম খাওয়া অবস্থায় যে ব্যক্তি হারামের মধ্যে সদা সর্বদাই লিপ্ত আছে, সদা সর্বদাই হারামের মধ্যে লিপ্ত আছে, আল্লাহ এই লোকটা যত নামাজি হোক না কেন, যত রোজাদারই হোক না কেন, যত আমলদারি হোক না কেন, তাহাজ্জুদ গুজার হোক না কেন, এই লোকটার আমলটা আল্লাহ রাব্বুল আলামিন কিছু স্থগিত রাখেন, এটা আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে লটকায় রাখেন যে এই বান্দা কোন সময় তওবা করবে আর এর থেকে ফেরত আসবে, এই লটকানো ইবাদত আল্লাহর কাছে যায় কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত নষ্ট করেন না, কিন্তু তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতটাকে আল্লাহ রাব্বুল আলামিন উঠায় নেন এবং কবুল করে নেন এবং তার যত যা যা আছে আল্লাহ রাব্বুল আলামিন দিয়া দেন। এই জন্য মানুষের রিজিক হালাল হওয়া এটা সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়, সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়। আজকে আমাদের সমাজে কি, আমাদের সমাজে কি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিছেন, কি বলে দিছেন? এই যুব সমাজের দিকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়া আইয়ুহান নাস, খেয়াল করেন, অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন কোনো আইন জারি করলে, এই দুনিয়াতে কোনো আইন জারি করলে কোনো সময় বলেন ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, সকলের উদ্দেশ্য করলে সার্বজনীনভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো আইন জারি করলে বলেন হে মানুষ সকল, সকল মানুষ, সকল মানুষকে উদ্দেশ্য করে বলেন। আবার কোনো জায়গায় বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার লোকেরা, যারা ঈমান এনেছ, আমার দিন গ্রহণ করেছো, তাদেরকে উদ্দেশ্য করে বলেন। এই দুই প্রকারে দুই সিস্টেমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে কোনো আইন জারি করলে, কোনো কিছুর সংবাদ দিতে চাইলে এই দুই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপন করেন। এই জায়গাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে তোমরা হারাম খাইও না, তোমরা হারাম খাইও না, শয়তানের ওয়াসওয়াসা অবলম্বন করিও না। এই বেলায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়া আইয়ুহান নাস, সার্বজনীনভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শুধু ইমানদারদেরকে বলে নাই, শুধু কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন, মুসলিম, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা সবাইকে উদ্দেশ্য করে বলতেছেন। কি বলতেছেন? ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে লোক সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা রিজিক তালাশ করো, এটা হালাল ভাবে তোমরা রিজিক খাও, তোমাদের খাবার এবং পরনের যে বস্তু আছে এগুলি হালাল ভাবে তুমি কি করো, ব্যবহার করো এবং খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খাবার বেলায় শয়তানি ওয়াসওয়াসা গ্রহণ করিও না, শয়তানের সুরত গ্রহণ করিও না, পড়ার ক্ষেত্রে শয়তানের সুরত অবলম্বন করিও না, এরকম ভাবে তোমার আয়েশের ক্ষেত্রে শয়তানের সুরত অবলম্বন করিও না, তোমার কোনো কাজকর্মে শয়তানের সুরত অবলম্বন করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান তোমার প্রকাশ্য শত্রু, শয়তান তোমার প্রকাশ্য শত্রু। শয়তানকে যেই সময় মানুষ যেই সময় সৃষ্টি করে নাই, শয়তান এই সময় পুরা জগতের ফেরেশতা কুলের সর্দার ছিল, ফেরেশতা কুলের সর্দার ছিল এই শয়তান। যখন মানুষ সৃষ্টি করে নাই তখন মানুষ কিন্তু সমস্ত ফেরেশতা কুলের নেতা এবং পীর সাহেব ছিল এই শয়তান। কিন্তু যখন মানুষ অস্তিত্বের মধ্যে এসে গেছে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছে, আদমকে সৃষ্টি করছে, তখনই এই শয়তান, এই মুআল্লিমুল মালাইকা, এই সমস্ত ফেরেশতাকুলের সর্দার পীর সাহেব, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান বানায় দিছেন। কেন শয়তান বানায় দিছেন? এই বলছেন যে মানুষকে সেজদা করার জন্য, সম্মান করার জন্য এই মুআল্লিমুল মালাইকা এটা কি করে নাই, এই আল্লাহর হুকুম পালন করে নাই। তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করলেন, অভিশপ্ত করে দিলেন। সারা কিয়ামত পর্যন্ত তাকে কি করলেন, শয়তানের উপাধি দিয়া দিলেন। মানুষ সৃষ্টির পরে কিন্তু সে হয়ে গেছে শয়তান, আর মানুষ সৃষ্টির আগে ছিল সে সমস্ত জগতের সবচেয়ে বুজুর্গ একজন মাখলুক। যেহেতু মানুষ সৃষ্টির কারণে সে শয়তানে সারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে জাহান্নামের অধিবাসী হয়ে গেছে, তখন এই শয়তান মানুষের উপর অনেক রাগ, অনেক জিদ, অনেক জিদ। আল্লাহর কাছে প্রশ্ন করছে, আমি থাকবো সিরাতে মুস্তাকিমের রাস্তার মধ্যে দাঁড়ায়া, আমাকে অনুমতি দিয়া দাও, এই সিরাতে মুস্তাকিমের রাস্তা দিয়া যেই মানুষ আগায়া যাবে এবং আল্লাহ তোমার পর্যন্ত পৌঁছে যাবে, আমাকে সেই শক্তি দিয়া দাও, আমি এই রাস্তার মধ্যে দাঁড়ায় থাকবো। যাদের কারণে আমি আজকে অভিশপ্ত হয়েছি, যাদের কারণে জান্নাতের সর্দারের জায়গা থেকে আমি জাহান্নামের সর্দারে এসে গেছি, এই মানুষদেরকে আমি জান্নাতে যাইতে দেব না, দেব না, দেব না। এই অঙ্গীকার করে আল্লাহর কাছ থেকে এই শয়তান আসছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু কিভাবে? আমি বলে দিছি এই শয়তান তোমার শত্রু, এই শয়তান আছে, এই শয়তান আছে এবং এটা তোমাদের শত্রু। এই বলে দেওয়ার কারণে এটা তোমাদের কি প্রকাশ্য শত্রু, কিন্তু তোমরা মানতে না। তো এখানে মূল উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা খাও এবং পান করো, তোমরা খাও এবং ভক্ষণ করো যেগুলি আছে, এইগুলি ব্যবহার করবা হালাল এবং সৎভাবে উপার্জন করে। কোনো ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এই খাওয়া এবং পড়ার মধ্যে, খাওয়া এবং পড়ার মধ্যে তোমরা শয়তানের সুরত অবলম্বন করিও না। শয়তানের সুরত কি? শয়তানের সুরত কি ভাইজান? বেকার মস্তিষ্ক, বেকার মস্তিষ্ক। যেই লোকটা বেকার থাকে, রাত্রিবেলা ঘরে বসে বসে চিন্তা করে, টাকা নাই, কালকে কিভাবে চলবো, আমার সংসার কিভাবে চলবে, আমার ছেলে মেয়ে কালকে উপবাস থাকবে। তখন শয়তান এই বেকার মানুষটাকে চিন্তা দেয় যে রাস্তা দিয়ে যখন মানুষ হেঁটে যায় রাত্রিবেলা, বাড়ি হয়েছে নোয়াখালী, বাড়ি হয়েছে চিটাগাং, বাড়ি হয়েছে নেত্রকোনা, রাত্রিবেলা যখন ডিউটি থেকে যাবে পথের মধ্যে দাঁড় করাইয়া তাকে কি করবো, মানি ব্যাগ নিয়ে নিব আর মোবাইলটা নিয়ে দিব, আমার প্রায় 2 দিন 3 দিন 4 দিন 5 দিন 7 দিনের আমার রিজিক হয়ে যাবে। এই চিন্তা দিমাগের মধ্যে দেয় যে বেকার থাকে। আবার চিন্তা করে, আবার চিন্তা করে, আমি চাকরি করি, চাকরির বেতন মাত্র 10,000 টাকা, পুলিশের চাকরি করি, আমার বেতন 20,000 টাকা, এই 20,000 টাকা সংসার চলে না, 20,000 টাকা সংসার চলে না। আজকে এমন কোনো মুরগি আসলে তখন এই মুরগি থেকে কি করব আমি আরও 1 লাখ টাকা কি করব, তার কাছ থেকে ঘুষ নেব। আবার চেয়ারম্যান সাহেব চিন্তা করে, আমি একটু অভাবে আছি, আমার আর একটু জায়গা কিনতে হবে, আর একটু জায়গা কিনতে হবে। তখন আমি যাই মানুষের উপর কি করে জোর জবরদস্তি ভাবে মানুষের সম্পদ গ্রাস করি, মানুষের সম্পদ গ্রাস করি। এই বেকার অবস্থায় বেকার মানুষগুলির দিকে শয়তানের মস্তিষ্ক, এই শয়তানের আড্ডাখানা, এই বেকারের মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা হয়ে যায়। এই জন্য বেকার থাকা ভালো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে কোনো কাজ পারো, হালাল যেই কাজগুলি আছে, কাজের সাথে তুমি কি অংশগ্রহণ করো, তুমি এই কাজটাকে গ্রহণ করে নাও, যদিও কাজটা ছোট হয়। এমন তুমি বেকার থাকিও না, বেকার থাকলে শয়তান তোমাকে কি করবে, বাকরাও করবে এবং তোমাকে হারাম পন্থায় নিয়ে যাবে। এই জন্য ভাইজান, এই শয়তানি সুরত কি? শয়তানি সুরত হলো এরকমভাবে চাঁদাবাজি করা, চুরি করা, রাহাজানি করা, ছিনতাই করা, সুদ খাওয়া, গাঁজা খাওয়া, এগুলি হলো কি শয়তানি সুরত। এর মধ্যে চুরি আর দুর্নীতি, চুরি আর দুর্নীতির স্থান এক, চুরি আর দুর্নীতির স্থান এক। চুরি করে মানুষ কি করে? মানুষের আড়ালে চুরি করে কি মানুষের আড়ালে। আপনি গেলেন রাত্রিবেলা শুয়ে দেখলেন আপনার তালা ভেঙে টাকা নিয়ে গেল। দুর্নীতিও এরকম যে মানুষ আপনার যেই কাগজটা দিছেন, এই কাগজটার মধ্যে একটু দুর্নীতি কইরা মানুষের অন্তরালে, মানুষের চোখের সামনে নয়, মানুষের চোখের বাহিরে আড়ালে সে কি করে? দুর্নীতি করে টাকা ইনকাম করে। এই চুরি আর দুর্নীতি এক, আর ছিনতাই আর চাঁদাবাজি, ছিনতাই আর চাঁদাবাজি ডাকাতি, এটা হলো এক। এগুলি হলো কি এক। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বলেন যে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে চোর চুরি করে এবং যেই মহিলা চুরনি চুরি করে তার কি করে দাও? হাত কেটে দাও। একে অপরের কি করো? হাত কেটে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন চোর যখন চুরি করলো তার প্রথম একটা হাত কেটে দাও, একটা হাত কেটে দাও। একটা চোর যখন চুরি করলো তার একটা হাত কেটে দাও। এরপরেও সে চুরি থামায় না, এরপরেও সে চুরি থামায় না, তার একটা পা কেটে দাও, তার একটা পা কেটে দাও। এরপরেও সে চুরি থামায় না, আবার তার আরেকটা হাত কেটে দাও। এরপরেও সে চুরি থামায় না, আবার তার আরেকটা পা কেটে দাও। এখন হাতও নাই পাও নাই। এরপরেও সে চিন্তা করে যে চুরি করব এবং চুরি করে ফেলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে দুনিয়া থেকে একবারে কতল করে দাও, ফাঁসি দিয়া দাও। চুরির শাস্তি কি বড় শাস্তি দেখছেন? একটা যদি ঘটে, একটা চুরির শাস্তি যদি ঘটে, আমাদের এমসির বাজারে একটা চুরির শাস্তি এরকম ঘটে, হাজার চোর কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। রাষ্ট্রীয় পর্যায়ে যখন ফাঁসি দেওয়া হয় এবং চতুর্দিকে ঘোষণা করে যদি একজন এরকম ডাকাতের এরকম ভাবে বিচার করে, দুর্নীতিবাজের বিচার করে, চাঁদাবাজির বিচার করে, এরকম সবাই মিলে যখন এরকম বিচার করে, তখন দেখবেন আস্তে আস্তে একটার পর একটা, একটার পর একটা যখন এরকম ভাবে ফাঁসি হয়, এরকম ভাবে শাস্তি হয়, আস্তে আস্তে দেশের মধ্যে কি হয়ে যাবে? চুরি, ডাকাতি, রাহাজানি, লুটতরাজি এগুলি কি আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনেরই একটা হেকমত এটা, আল্লাহ রাব্বুল আলামিনের একটা হেকমত। তা না হলে একটা চুরি করলে হাত কাটা হবে কেন? হাত কাটার মানে কি? একটার জন্য 10টা ভালো হয়ে যাবে, একটার জন্য 10টা ভালো হয়ে যাবে। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলি সাপোর্ট করতেন না। মানুষকে মানুষে মানুষ মানুষকে কষ্ট দিবে, মানুষকে মানুষ মানুষের সম্পদ হরণ করবে, মানুষ মানুষের এরকমভাবে ক্ষতি করবে, মানুষ মানুষকে ঠকাবে, ধোঁকা দেবে, এটা বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকমভাবে সহ্য করতেন না। রাগান্বিত হয়ে যাইতেন এরকম কোনো ঘটনা ঘটলে, এবং ভীষণ রাগান্বিত হয়ে যাইতেন। এরকম রাগান্বিত হইতেন যে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমাতুল লিল আলামিন, একটা মানুষকে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মানুষকে দেখলে দয়ার হাত বিছায়া দিতেন। যত শত্রু থাক, যত শত্রু থাক, আবু জাহেলের সামনে হাত বিছায়া দিতেন, চাচা আসেন আর দিন ইসলাম গ্রহণ করেন, আপনার যত খেদমত আমি করব। এই যত যত ক্ষতি করছে আবু জাহেল, তবুও এই দয়ার হাত বিছায়া দিতেন। কিন্তু যখন কোনো মানুষ কোনো মানুষকে কষ্ট দিত, কোনো মানুষ কোনো মানুষের ক্ষতি করতো, ধোঁকা দিত, তখন বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে এরকমভাবে রাগের চোটে এরকমভাবে ঘাম বাইর হয়ে যেত, লাল হয়ে যেত। সাহাবায়ে কেরাম বুঝতে পারতেন যে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রাগ হচ্ছে।
কিভাবে বুঝতে পারতেন? এরকম শরীর থেকে ঘাম আসতো, লাল হয়ে যেত, চোখগুলি লাল হয়ে যেত। একবার বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক মামলা আসে যে এক মহিলা চুরি করছে, একটা মহিলা চুরি করছে। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মামলা আসে, কোন মহিলা? এই এরকম একজন মহিলা যে সুনামধন্য একটা বংশের মহিলা, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মহিলা। বিশ্বনবীর কাছে এরকমভাবে এই মহিলাকে ডাকায় নেওয়া হয় এবং বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চুরির শাস্তির রায় দিবেন। এমন সময় হযরত আলী, হযরত উমর, হযরত আবু বকর চিন্তা করে যে আজকে যদি এই মহিলার চুরের শাস্তি হয় তখন আমাদের বংশের ইজ্জত একবারে পানির সাথে মিশে যাবে। আর এই চুরির শাস্তিটা কিভাবে বন্ধ করা যায়? আমরা যাই যদি বিশ্বনবীর কাছে এই কথা বলি, বিশ্বনবী আমাদেরকে মাইর দিবে, আমাদেরকে কি করবে? মাইর দিবে। ছোট্ট সাহাবী উসামা, ছোট্ট সাহাবী, একটা ছোট্ট সাহাবী উসামা, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পালক পুত্রের ছেলে, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাতি। এই পালক পুত্রের ছেলের নাম ছিল ওসামা। এই ওসামা বিশ্বনবীর দরবারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর মিলে পরামর্শ করে, হে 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 বাবা, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় বলো, বিশ্বনবীর মনে হয় মনে নাই যে এটা তার বংশের এই মহিলা। তুমি যা বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো আপনার বংশের মহিলা। আজকে যদি আপনার বংশের মহিলার বিচার করেন তখন আপনার ইজ্জত নিয়া এই কাফেরেরা এরকম ভাবে খেলা করবে। এই কথা শুনে ছোট্ট বাচ্চাকে শিখায় দেওয়ার কারণে এই ছোট্ট বাচ্চা বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যায় উরুর মধ্যে বসে, নাতি মানুষ উরুর মধ্যে বসে। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এখানে বসা দেখে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গাল ধরে চুমু খাইলেন এবং আদর করলেন। শেষ বেলায় বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করে, হে ওসামা, কি জন্য এখানে আসছো, কোনো উদ্দেশ্য নিয়ে আসছো কিনা? ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হয়তো বা ভুলে গেছেন, এটা আপনার বংশের মহিলা, যেই মহিলার শাস্তি আজকে চোরের শাস্তি হাত কাটার যে আইন আপনি জারি করতে চাইতেছেন, যেই হাত কাটার শাস্তি আপনি প্রয়োগ করতে চাইতেছেন, এটা জানেন নাকি কোন বংশের মহিলা? বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন বংশের মহিলা? হে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা আপনার বংশের মহিলা। কে পাঠাইছে তোমাকে, কে পাঠাইছে? উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমাকে উমর পাঠাইছে, উসমান পাঠাইছে, আলী পাঠাইছে। এই কথা শোনার সাথে সাথে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে ঘাম আসতে শুরু করলো। বিশ্বনবী এমন রাগান্বিত হইলেন, হযরত আলী, হযরত উমর এবং হযরত আবু বকর এই মজলিস থেকে উঠে যাওয়ার সংকল্প করলো যে বিশ্বনবী জানি আমাকে আমাদেরকে ধরে। এমন রাগান্বিত হইলেন। বিশ্বনবী বললেন, হে সাহাবীরা, আজকে এই আমার বংশের মহিলা না, আমার বংশের মহিলা না, আজকে যদি আমার মেয়ে ফাতেমাও যদি এমন একটা জঘন্য কাজ করত, তোমাদের সামনে আমি এই চুরির শাস্তির আল্লাহর যে হুকুম, এই হুকুম বাস্তবায়ন করতাম তোমাদের সামনে, আমার মেয়ে যদি ফাতেমাও হইতো। সুবহানাল্লাহ। এটা ছিল ইসলামী নীতি, এটা ছিল ইসলামী নীতি। আজকে আমরা মুসলমান হয়ে আমাদের সন্তানকে ফিরাইতে পারি না। কেমন বাপ হইলাম, আমাদের সন্তান এরকম ভাবে যদি পথে ঘাটে এরকম করে, এক সময় দেখবেন পথে ঘাটে মায়ের খাইতে খাইতে আপনার লাশটাকে যে এখান থেকে যায় আনতে হবে। বাড়িতে আইনা জানাজা পড়াইতে চাইবেন, জানাজার মাইকিং করবেন, তখন আপনার সন্তানের জানাজায় কেউ আসবে না, কেউ আসবে না। এক সময় আপনি মারা যাবেন, আপনাকে এমন ঘৃণা করে যে এটা চাঁদাবাজ, এটা চুর, এটা ডাকাতের বাপ, এ আপনার জানাজায়ও সে আসবে না। এমন চিন্তাকে এখনো সন্তানকে ফিরানো উচিত, আমাদের সন্তানকে ফিরানো উচিত। এই সন্ত্রাস এবং চাঁদাবাজ এখন সারা দেশটা ছায়া গেছে, সারা দেশটা ছায়া গেছে। এদের বুক পিঠ বলতে কিছুই নাই। কে কি করবে, কে কি বলবে, কে কোনটা কোন জায়গায় যাইতেছে সেটার চিন্তাও তারা করে না, সেটার চিন্তাও তারা করে না। এখন থেকেই শাস্তি যদি না হয় আপনি পুলিশে দেয়া দেন, আমাদের এলাকায় ঘটনা ঘটছে, এই ছেলেটা সব সময় এরকম ভাবে নেশার সাথে নেশার সাথে নেশার সাথে লাগিয়া থাকতো এবং বাড়ির মধ্যে এরকমভাবে এমন জ্বালা যন্ত্রণা, কয়েকদিন পরে পরে পুলিশ, কয়েকদিন পরে পরে অমুক লোকে মায়ের দেয়, অমুক লোকে মায়ের দেয়, সে চুরিও করে, এরকমভাবে গাঁজাও খায়, মদও খায়, মানে নেশাখোর নেশাখোর। শেষ পর্যন্ত বাপ এবং মা, তার মা চিন্তা করে, দেখেন কীরকম ছেলে, ছেলের প্রতি তো যতই চোর বাটপার চিটার থাক, মার তো একটা দয়া আছে, মার একটা দয়া আছে, যতই বাটপার থাক। আপনি এমসি বাজার পালায়া তাকে মায়ের দিতে দিতে একবারে শেষ করে লাইছেন, আপনার রাগ তার উপরে খাটাইয়া দিলেন। কিন্তু এই সন্তানটাই মায়ের খায়া যখন মার কাছে আসে তখন মা আদর করে, মা আদর করে, সুর সন্তানকে কি করে আদর করে। এটা মার দিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়া রাখছি, মার দিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়া রাখছি। এই সন্তানটা যখন এরকম নেশাখোর মানুষকে জ্বালায়, মানুষকে কষ্ট দেয়, তার জন্য আর শান্তিতে থাকা যায় না, তখন তার মা থানার মধ্যে নিজে ফোন কইরা পুলিশ আনায় রাত্রিবেলা এই সন্তানকে দিয়া দেয় থানার মধ্যে, প্রায় 5 মাস জেল খেটে আসছে। এরকম হওয়া উচিত প্রত্যেকটা গার্ডিয়ান, প্রত্যেকটা গার্ডিয়ান। এখন পরিবেশ এমন খারাপ হয়েছে, পরিবেশ এমন খারাপ হয়েছে, আপনার সন্তানকে আপনি ফিরিয়ে রাখতে পারবেন না। আগের থেকে কঠোর শাসন করেন, কঠোর শাসন করেন, তা না হলে সামনে পরিস্থিতি আপনাকে আটকায়া আপনার পকেট মেরে সে তার জীবনযাপন করবে। এই জন্য ভাইজান এগুলি থেকে আমাদেরকে হেফাজত থাকা দরকার, এগুলি থেকে আমাদের বিরত থাকা দরকার। আজকে আমার সন্তান একটা জিনিস মানুষকে মানুষের সম্পদ মাইরা খাইলো, আয়েশা আমি সে 1 কেজি গোশত আনলো, মানুষের সম্পদ মানুষের পকেট মারে, মানুষের কাছ থেকে এরকমভাবে মানি ব্যাগ চুরি করে এই টাকাটা আয়না 1 কেজি গোশত নিয়ে আসলো, আমিও খাইলাম। আমার এবাদত কোথায় যাবে? আমার এবাদত তো কবুল হবে না। আমি যতই হাজি থাকি, যতই এরকমভাবে নামাজি থাকি, আমার এবাদত কবুল হবে না। আর আল্লাহর দরবারে যায় কীরকম শাস্তি আমার ভোগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা টাকার জন্য, মাত্র একটা টাকার জন্য, এক দেরহামের জন্য বা এক দিনারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? একজন বান্দা হাসরের ময়দানে উপস্থিত হবে। হাসরের ময়দানে উপস্থিত হয়ে আল্লাহর কাছ থেকে এরকম মিজানের পাল্লা থেকে সে এরকমভাবে খালাস পেয়ে যাবে, এরকমভাবে পুল সিরাতের কাছাকাছি যাবে, পুল সিরাতের কাছাকাছি যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেবেন, তুমি জান্নাতে যাও, তুমি জান্নাতে যাও। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার ঘোষণার পর এক লোক আসবে, আয়েশা বলবে, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, আমি অমুক লোকের কাছ থেকে দুনিয়ায় থাকা অবস্থায় অমুক লোক আমার কাছ থেকে কি করছে, একটা টাকা বা 10টা টাকা বা মানি ব্যাগে 1000 টাকা চুরি করে নিয়ে গেছিল, অথবা রাস্তার মধ্যে আটকায়া এই টাকাটা আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল। আজকে আপনি জান্নাতের ঘোষণা দিয়া দিছেন, আপনি আজকে জান্নাতের ঘোষণা দিয়া দিছেন। এই জান্নাতে যাওয়ার আগে আমার মামলাটা আপনি গ্রহণ করেন। আমি এই লোকের নামে মামলা করলাম, এই লোকের নামে মামলা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, আটকাও, একে আটকাও। আটকায়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোকে জান্নাতের ঘোষণা দিয়ে দিছি, কিন্তু এর আগেই এই লোকটা তোর নামে মামলা করছে, এখন তোরা তোরা ফয়সালা কর, তোরা তোরা ফয়সালা কর, তুই কি করবি? তখন ওই লোকটা বলবে, আমার কাছে কয় টাকা পান? 1000 টাকা পাই বা একটা বা 5টা টাকা পাই। বলবে যে আমি তোর কাছে 5টা টাকা পাই, টাকা দে। ওই লোকটা বলবে, এই আখেরাতে, এই হাসুরের ময়দানে এখানে কোনো টাকার ব্যবস্থা নাই, এখানে কোনো টাকার ব্যবস্থা নাই। দুনিয়াতে টাকার ব্যবস্থা ছিল, তোর কাছ থেকে 100 টাকা মেরে খাইছিলাম, দুনিয়াতে থাকতে দিয়া দিলে পারতাম, কিন্তু এখানে তো টাকার ব্যবস্থা নাই। বলবে আরেকটা অপশন আছে, আরেকটা অপশন আছে, টাকা আমি কিন্তু সলভ করব, এই টাকার পরিবর্তে হাসরের ময়দানে যেটার ব্যবস্থা আছে সেটা দিয়া দাও। কি ব্যবস্থা আছে? তোর নেকগুলি আমাকে দিয়া দাও। শেষ পর্যন্ত এই লোকটা বাধ্য হবে নেক দেওয়ার জন্য। নেক, সম্পূর্ণ নেক ওই লোকটা পাওনাদার সে নিয়ে নেবে। শেষ পর্যন্ত বলবে, আমাকে মাফ করছো নাকি? না, মাফ করি না, আরো আমি দাবিদার, আরো দাবি করার অধিকার আছে। তখন বলবে, আর কি, আমার যে পাপটি আছে তুমি নিয়ে নাও। শেষ পর্যন্ত বাধ্য হবে এই লোকটা তার পাপগুলি নিয়ে নেওয়ার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই পাওনাদারকে বলবেন, তুই জান্নাতে যা। এই লোকটাকে বলবেন, তুই জাহান্নামে যা।
ইয়া রাব্বুল আলামিন, আমাকে জান্নাতে ঘোষণা দেওয়ার পরেও জাহান্নামে কেন? তুই তোর হিসাব করে নে, তোর আমল নামার মধ্যে কতগুলি পাপ, আর তুই হিসাব করে নে তোর আমল নামায় কোনো নেক আছে কিনা। দেখবি আমার আমল নামা খালি, নেকের আমল নামা খালি, আর পাপের আমল নামা ভর্তি। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবে একে জাহান্নামে দে, আর পাওনাদার যে তাকে জান্নাতে দিয়া দেবে। এরকম পরিস্থিতি হাসরের ময়দানে একটা টাকার জন্য হবে। কেন 500 টাকা আমি মাইরা খাইলাম, এই 500 টাকা আমার কি এমন লাভ হয়ে যাবে, কি এমন লাভ হয়ে যাবে? বরং আমার জীবনটা, আমার এই লাইফটা আমি নষ্ট করে দিলাম। আমার বাড়ির মানুষের সামনে আমার কোনো ইজ্জত থাকলো না, পাড়া প্রতিবেশীর কাছে আমার কোনো ইজ্জত থাকলো না। 1000 না 2 লাখ টাকাই মাইরা খাইলাম পথে ঘাটে এরকমভাবে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করে 2 লাখ টাকাই মাইরা খাইলাম। এই 2 লাখ টাকার জন্য আমার এই 63 বছর জিন্দেগি, 80 বছর জিন্দেগি নষ্ট করে গেল। আমি বাজারে গিয়া কোনো দাম পাইব না, আমি মসজিদে যায় কোনো দাম পাইব না, আমি সমাজে যায় কোনো দাম পাইব না। আমার শুধু জিল্লত আর জিল্লত, জিল্লত আর।